মাঝে মাঝে একটু ঢং না করলে চলেই না। মেয়ে বলে কথা, একটু ঢং না করলে কেমন যেন ইনকমপ্লিট লাগে। আর যখন মুড সুইং আসে তখন তো পুরো স্টোরি চেঞ্জ, এক মুহূর্তেই হাসি, আবার পর মুহূর্তেই সাইলেন্স, মুড অন। এমনই চলছে, কখনো ভালো মুড আবার কখনো bad mood, but that's me. আমার ছোটখাটো ভুল ভ্রান্তি, মুড সুইং, ঢং সব মিলেই আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণ। তবে হ্যাঁ, এইসব মুড সুইং আর ঢং এর মাঝেই কিন্তু আমাদের দিনগুলো সুন্দরভাবেই কাটে। লাইফটা এমনই, একটু হাসি, একটু রাগ, একটু ঢং, সব মিলেই পারফেক্ট। রাত এখন 10টা, কিন্তু হঠাৎই মনটা চাইলো একটু সাজুগুজু করি। কোনো বিশেষ কারণ নেই, হুদাই। কাজকাম কিছুই নাই, তবুও মনে হলো নিজের জন্য একটু সময় দেই। আসলে নিজের মনটা খুশি রাখার মধ্যেও এক ধরনের আলাদা শান্তি আছে, তাই না বলো? দিন শেষে যখন নিজের জন্য কিছু করি তখনই মনে হয় এই তো নিজেকে হ্যাপি রাখার secret tips. By the way, I am not a professional makeup artist, শুধু নিজে নিজে একটু সাজুগুজু করি। তোমরা আমার মেকআপ করা দেখে হাসাহাসি করো না। আর করলেও কি বা যায় আসে, beauty is totally personal. কেউ হাজার টাকার মেকআপ করেও বাইরে যায়, আবার কেউ উইদাউট মেকআপে পুরো দুনিয়া ঘুরে আসে। দিন শেষে যে যার মতো। এই গোলাপটা আমার ভাই আমাকে গিফট করেছিল, এর দুইটা ভিডিও আমি আগেই আপলোড করেছি, আর আজ হলো লাস্ট ভিডিও। আমার প্রথম ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে একটা ফুলকে দুই থেকে তিন ভাবে ব্যবহার করা যায়, আর শুধু নিজে একটু বুদ্ধি খাটিয়ে ব্যবহার করলে এক জিনিসকেই অনেকভাবে কাজে লাগানো সম্ভব। নিজেকে সুন্দর করে প্রেজেন্ট করতে সবসময় দামি জিনিসই কেন লাগবে? মাঝে মাঝে 20 টাকার একটা ফুলেও নিজেকে কুইন মনে হয়। অফ ক্যামেরাতে আমি আমার চুলটা সেট করে নিছি, আর এই হলো আমার ফাইনাল লুক।
ਤਬਾਹੀ ਹੋ ਜਾਣਾ, ਸਮਝ ਨਾ ਆਵੇ ਸਮਝਾਉਣ ਤੋਂ, ਬਸ ਚ ਨਾ ਆਇਆ ਕਿਸੇ ਹੋਰ ਤੋਂ। ਦਿਲ ਆਵਾਰਾ, ਮੇਰਾ ਦਿਲ ਆਵਾਰਾ, ਸੰਗਦਾ ਏ ਚੱਲਾਂ ਨੇੜੇ ਆਉਣ ਤੋਂ।
সামটাইমস ছোট ছোট জিনিসই পুরো লুককেই স্পেশাল বানায়। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ।